দাদাকে আশা করি আপনারা সবাই চেনেন, দাদার পরিচয় নতুন করে কিছু দেওয়ার নেই। তাই আজকে দাদা কিছু ভালো ভালো চোখের পায়রা সব করাচ্ছে।
এই কাল্লুমা পায়রা আছে দেখো,
এই হলো পায়রার কোয়ালিটি
আমার বাড়ির অনেক পুরনো নেশালের আছে এটা।
পায়রা,
হ্যাঁ, এই 6 সেট বাচ্চাও তুলে রেখেছি আমি। এমনি গরমে, যা গরমে পিচ গলে যায়, ওই গরমে এ বাচ্চা 7 ঘন্টা 8 ঘন্টা মিনিমাম উড়বে 100%। পায়রা আগে এমনি ছানি ছিল না, হয়ে গেছে এমনি, তারপরে টাল হয়ে গেছিলো। পায়রাকে অনেক আমি চেষ্টা করে পায়রাকে বাঁচিয়েছি। এখন বাড়িতে অনেক ভারী হয়ে গেছে বলে একে সরিয়ে দিচ্ছি শুধু বাস।
এই হলো পায়রার, একটু লেজটা দেখাও।
আপনি নটটা দেখতে পারো,
এই হলো ওভারঅল কোয়ালিটি ভিউয়ার্স। এখানে পাঞ্জাটা একটু দেখিয়ে দাও, যাকে যেমনই পাঞ্জা বলে একদম। কত রেখেছো ঋত্বিক দা এটা?
এর 1000 টাকা দাম রেখেছি আমি।
1000 টাকা দাম আছে।
এই একটা জিরিয়া নর আছে কালাঙ্কার। এই পায়রাও বাচ্চা আমার একটা বন্ধু তুলে রেখেছে। এর বাচ্চাও 7 ঘন্টা 8 ঘন্টা শীতকালে ওড়ান দেয়।
নট পায়রা এটাও।
এইটা নর পায়রা আছে, মাদানি। এই পায়রা অনেক ভালো কোয়ালিটির পায়রা আছে।
এই হলো পায়রার পর
এটাও 100% গ্যারেন্টি দিতে পারবো আমি, বাচ্চা উড়বে
দাদার মুখে আপনারা শুনে নিলেন, এটার গ্যারেন্টি দেওয়া আছে,
গ্যারেন্টি আছে। পায়রা রিজাল্ট, এর বাচ্চা রেজাল্ট না করলে আমি যা পায়রা দিব ওই বাচ্চা রেজাল্ট না করলে পায়রা আমি রিটার্ন নিয়ে নেবো।
শুনে নিলেন ভিউয়ার কি বললো। এটা দাম কত রেখেছো?
এর 1200 টাকা দাম আছে।
1200।
এই পায়রাটাও দেখো, নীলুমা নর আছে।
হলো ওভারঅল লুক। নীলদুমা পায়রা আছে,
হ্যাঁ, এই পায়রাও আমার ধরা পায়রা আছে, বিন পরে ধরেছিলাম আমি 6-7 পরের মতন। আমি আমার পায়রা 7 ঘন্টা 8 ঘন্টা হতো, ওর সঙ্গে এটাও মতলব অর্ধেক ঘন্টা বেশি অর্ধেক ঘন্টা কমও হতো বাস।
এটাও নর।
হ্যাঁ নয়, এটা শুধু বাড়ির পায়রা না বলে আমি একে সরিয়ে দিচ্ছি।
তোমাকে যদি কেউ কিছু মানে বলে যে মাদা সমেত জোগাড় করে দিতে, তুমি কি সেই মাদা?
হ্যাঁ, তাই আমি জোগাড় করে দিব, আমি নিজের বাড়ির মাদা আমি দিয়ে দিব, ইয়ে জোগাড় করে দিব আমি।
আমি ডেসক্রিপশানে কি
এই একটা ফুলসিরা আছে,
ভিউয়ার সাইজ কোয়ালিটি দেখে নিন।
এটা বাড়ির বাচ্চা আছে।
এটা বাড়ির
হ্যাঁ, বাড়ির বাচ্চা আছে।
এই পায়রার পাঞ্জা,
এর মাকে একটা হাবড়াতে একটা উস্তাদ থাকে, ওর বাড়ি থেকে আনেছি।
এর যে মা আছে,
হ্যাঁ, পায়রা দিব, পায়রা রিজেক্ট না করলে মানুষ আমাকে বলতে পারে আমি পায়রা 100% টাকা একটু ও হবে, কারণ আমি পায়রা একদম 100% আমি রেজাল্ট করা পায়রা আমি দিব।
পায়রা দেখে নিন,
যা পায়রা আমার বাড়ি থাকবে ওই পায়রা আমি পুরো গ্যারেন্টি নিব।
দাদার নিজের মুখেই শুনে নিন। পায়রার পাঞ্জা, এই হলো কালাঙ্কা,
এই কালাঙ্কা আছে, একে ফিলিপস কালাঙ্কা বলে।
ফিলিপস কালাঙ্কা,
এর নজর রোদ্দুরে দেখলে মানুষরা বুঝতে পারবে এ চোখে কি জিনিস আছে।
ফিলিপস কালাঙ্কা বললেন।
হ্যাঁ,
নর না মাদা? এটা মাদা পায়রা আছে।
মাদা পায়রা আছে, পায়রা স্ট্যান্ডিং দেখতে পারো আপনারা।
পায়রা স্ট্যান্ডিং খুব সুন্দর। এটা কত রেখেছ?
1500 টাকা দাম আছে,
একটু কম বেশি হবে তো?
একটু কম বেশি করে দিব, আপনার চ্যানেল দেখলে আসবে তো।
এখানেও কিছু দাদার পায়রা রয়েছে। এটা কি আন্ধা?
আন্ধ্রা থেকে ভাঙানো পায়রা আছে,
আন্ধা ভাঙানো। দাদা দেখুন মুখের ওপরেই বলে দিল আন্ধা থেকে ভাঙানো, কোনো অরিজিন ভাঙানো।
অরিজিনাল আন্ধ্রা বলতে পারবো না, আন্ধ্রা থেকে ভাঙানো পায়রা আছে। এর বাচ্চাও একটা আমার বন্ধু আছে, এর বাচ্চা তুলে রেখেছে এখন 4টে বাচ্চা।
এটা আমার কি নয়?
হ্যাঁ, এটাও নয় আছে, এর বাচ্চাও এখন ওড়াচ্ছে,
রেজাল্ট কিরকম করে
এখন দু পরে আছে, 3-4 ঘন্টা এখন রানিং করছে বাচ্চা।
দুপরের পায়রা?
হ্যাঁ, দু পরে আছে। এবার একটু নিজের মতো নিজের উপরে একটু আছে ট্রেনিং করা হয় পায়রা দেখে।
সে তো নিশ্চয়ই পায়রাকে নিজের মানে পায়রা ওড়াতে গেলে নিজেও কিছু জানতে লাগে, এটা বাস্তব।
হ্যাঁ, ভালো মতন রাখবে তো এর বাচ্চা 2-3 ঘন্টা এক পরে হয়েছে।
এটা কত রেখেছ?
কার?
এইটা 1200 টাকা।
1200 টাকা। এই পায়রাটা আমি শখ করাচ্ছি। এই পায়রা যে পায়রা বাজ আছে ওকে আমাকে এই পায়রা বাড়াইতে বলতে হবে না সেই জিনিস কি আছে। যা অরিজিনাল আন্ধ্রা পায়রা থাকে এর উপর অরিজিনাল 100% 100 আছে অরিজিনাল।
হ্যাঁ, এটা কি আছে?
রেগদারে 100-এ 100।
রেগদারের ওপরে পায়ে ঝাপড়,
হ্যাঁ, রেগদারে তাল আছে পায়রাটা।
পুরোনো টাল।
হ্যাঁ, পুরোনো তাল আছে।
এটা নর পায়রা,
হ্যাঁ, নর পায়রা, এটাও নর পায়রা আছে,
এটা কত দাম রেখেছো?
মস্তিতে আছে। এর 1000 টাকা দাম রেখেছি। এর বাচ্চাও অনেক আমার বাড়িতে এখনো রাখা আছে, বাচ্চা হ্যাঁ ডিম বাচ্চা সব গ্যারেন্টি।
মানে নিজে এটা দিয়ে বাচ্চা, ডিম বাচ্চা গ্যারেন্টি।
বাচ্চাও আমি তুলে রেখেছি আমার বাড়িতে, আর বাচ্চা অনেক ভালো রেজাল্টও করে।
এই হলো পায়রা, 1000 টাকা দাদা দাম রেখেছে।
ওই 1000 টাকা দাম রেখেছি আমি।
দাদার কাছে আরও
कबूतर रखने का जगह नहीं है भैया।
ঠিকই বলেছে। তো পায়রা হয়ে গেছে, রাখা
अबे सही बता रहा मैं,
এটা দাদার একটা পায়রা দেখাচ্ছে, শখ করুন।
हम बोल रहा नहीं है, देख रहे इतना कबूतर नहीं गए कबूतर।
রেগদার পায়রা আছে দেখো।
রেগদার আছে। এই হলো আইস কোয়ালিটি।